স্টুডেন্ট উইকের শেষ দিন কেশিয়াড়ীর দরবারমেলা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বিদ্যালয়ে হল পুরস্কার বিতরণী এবং গ্র্যাজুয়েশন শিরোমণি অনুষ্ঠানের দিন স্কুলের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। পাশাপাশি গ্র্যাজুয়েশন শিরোমণি অনুষ্ঠানের অংশ হিসেবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট বিতরণ করা হয়। কর্মসূচি সম্পর্কে স্কুলের সম্প্রসারক ইনচার্জ সুধাংশু শেখর সাঁতরা বলেন, স্কুলের সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনার বাইরে যাতে খেলাধুলো সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিভা অর্জন করতে পারে তার জন্য সর্বদা চেষ্টা করা হয়। পাশাপাশি শিক্ষাশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী সব ক্ষেত্রে সহযোগিতা করা হয়। স্কুল প্রতিষ্ঠার সময় থেকে এলাকার স্কুল ছুট ছাত্রছাত্রী কমার একটি বড় ভূমিকা গ্রহণ করেছে। বাড়ি বাড়ি গিয়ে ছাত্রছাত্রী স্কুল না আসার কারণ জানার চেষ্টা করা হয়। এছাড়াও এদিন উপস্থিত বক্তারা বাল্যবিবাহের কথা তুলে ধরেন। ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকার সামনে উপস্থিত ছিলেন ব্লকের এস ই ও সুদীপ্ত পাত্র, এসআই প্রসেনজিৎ পারুই, এলাকার পঞ্চায়েত সহ শিক্ষক শিক্ষিকারা।
এই স্কুলে যারা টিচাররা আছেন তারা সর্বতোভাবে চেষ্টা করেন তাদের বেস্টটা দিয়ে, তাদের মানে সর্বোচ্চ দিয়ে তারা স্কুলের বাচ্চাদের একটা আন্তরিকতা দিয়ে পড়াশোনার পঠন পাঠন এবং তাদের মিড ডে মিলের মানকে উন্নত করতে।
ওই অর্ডারটা ভালো করে একবার দেখুন, ওই এসওপিটা ভালো করে পড়ুন, ওখানে কি বলেছে। গ্রুপটা দিয়েছি তো, ওই মেলে পাঠানো আছে বোধহয়, দেখুন।
আজকে ওই উনি বলছিলেন না, বিবেকানন্দ ওটাই বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো, ঠিক আছে, এতে তাদের মানসিক বিকাশ হয়।
সেগুলো জিজ্ঞেস করুন না বাচ্চাকে যে তাদের বাবা মার।
আমাদের এই শিক্ষাবর্ষ দু হাজার ছাব্বিশের যে স্টুডেন্ট উইক, তার আজকে শেষ দিন। সেই শেষ দিনে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম এবং বিগত দিনগুলিতে গত দোসরা জানুয়ারি আমরা গ্র্যাজুয়েশন শিরোমণি অনুষ্ঠিত করেছি এবং তাতে সমস্ত ছাত্রছাত্রীদের হাতে আমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট এবং যে হোলিস্টিক রিপোর্ট কার্ড যা আমরা পোর্টালে আপলোড করেছিলাম সেখান থেকে ডাউনলোড করে আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। বই, খাতা, কলম আমরা ওই দিনকে দিয়েছি এবং সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য তাদের হাতে চকলেট দিয়ে আমরা মিষ্টিমুখ করিয়েছি। এবং এই বিগত দিনগুলিতে এই সপ্তাহে আমরা বিভিন্ন খেলা, ক্রীড়া প্রতিযোগিতা এবং অন্যান্য বিতর্ক এবং বসে আঁকো এগুলি আমরা করেছিলাম এবং তার আজকে পরিসমাপ্তি ঘটল পুরস্কার বিতরণী সভার মধ্য দিয়ে, যার মধ্য দিয়ে আমরা আজকে প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দিলাম। এবং আমরা চাই যে আমাদের স্কুলটাকে সার্বিকভাবে শিক্ষার উন্নতি করার জন্য তার সার্বিক মানসিক এবং শারীরিক গঠন, যা শুধু পঠন পাঠনের মধ্য দিয়ে নয়, সমস্ত দিক থেকে সে সার্বিকভাবে যাতে নিয়ম শৃঙ্খলা বোধ, মানবতা বোধ নিয়ে একটা সুস্থ সমাজ গঠনের জন্য নিজেকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে পারে আগামী দিনে, সেইভাবে আমরা তাকে তৈরি করেছি। এবং দেখা গেছে যে কিছু ছাত্র যারা পড়াশোনাতে হয়তো একটু ঘাটতি আছে, কিন্তু খেলার ক্ষেত্রে তারা কৃতিত্ব দেখিয়েছে, তারা কৃতি হিসাবে পুরস্কার তারা তাদের হাতে আমরা তুলে দিয়েছি। তাহলে তাদের যে সুপ্ত প্রতিভাগুলি বিকশিত করার জন্য আমরা আগামী দিনে তাদের সর্বতোভাবে প্রচেষ্টা গ্রহণ করব, যাতে আমরা এই এলাকায় এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে পারি, সেই প্রয়াস আমরা গ্রহণ করব।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.